বুধবার দুর্গাপুরের বিধাননগরের স্যান্টোস ক্লাবের মাঠে মর্নিং ওয়াকে এসে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরীকে অবিলম্বে গ্রেপ্তারের দাবি তুললেন। তিনি বলেন, সিদ্দিকুল্লা চৌধুরীদের মতো সাম্প্রদায়িক লোকদের কাঁধে ভর করে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় এসেছেন, আর তাই নিরুপায় হয়ে এদেরকে মাথায় করে রেখেছেন। দেশদ্রোহিতার আইনে সিদ্দিকুল্লা চৌধুরীকে অবিলম্বে গ্রেপ্তার করা উচিত।
সিদ্দিকুল্লাহ চৌধুরীকে তো আফস্পা আইনে কেস দেওয়া উচিত, ভেতরে ঢোকানো উচিত। এক নম্বরের দেশদ্রোহী একটা সাম্প্রদায়িক লোক মমতা ব্যানার্জি এই ধরনের লোকেদের ঘাড়ে চড়ে ক্ষমতায় এসেছেন বলে তার বলার কিছু হিম্মত নেই। একদিন এদের সব হিসাব কিতাব সমান হবে।
এই দিন বিধাননগরের স্যান্টোস ক্লাবের মাঠে দিলীপ ঘোষের সাথে মর্নিং ওয়াকে অংশ নেন দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণ চন্দ্র ঘড়ুই সহ দলের অন্যান্য নেতৃবৃন্দ। এদিন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করে দিলীপ ঘোষ বলেন, অভিষেক তো বলেছিলেন কপালে নাকি গুলি করতেন, আজ ওনার রক্ত ঠান্ডা হয়ে গেছে। দম থাকে তো মুর্শিদাবাদে গিয়ে গুলি করার কথা বলুন, সিংহাসন টলে যাবে, রাস্তায় নেমে আসবে অভিষেক, আর সেই ভয়েই উনি চুপ। দুর্গাপুর থেকে অভিষেককে চ্যালেঞ্জ দিলীপ ঘোষের।
এখন কি অভিষেক ব্যানার্জির রক্ত ঠান্ডা হয়ে গেল এই তিরিশ পঁচিশ বয়সে? এত গরম থাকলে যাও মুর্শিদাবাদে গুলি চালাও। তোমরা সব কাপুরুষ, তোমাদের গুলি চালানোর ক্ষমতা নেই। ভদ্রলোকেদেরকে, শান্তিপ্রিয় লোকেদের চমকাও, তোমাদের দম নেই তাহলে কালকে সিংহাসন টলে যাবে, ভিখারি হয়ে যাবে, রাস্তায় এসে যাবে।
এসএসসি নিয়ে দিলীপ ঘোষ রাজ্য সরকারকে তীব্র আক্রমণ করেন।
এই যে আঠারো হাজার যোগ্য শিক্ষক যারা সবচেয়ে ভালো স্টুডেন্টরা, বহু লোক গোল্ড মেডেল পেয়েছেন, তার মধ্যে তাদের চাকরি খেয়ে নেওয়া হয়েছে। আট হাজার ভুয়ো লোকের কাছ থেকে চাকরি টাকা নেওয়া হয়েছে বলে এদের ভবিষ্যৎ অন্ধকারে ফেলেছেন মমতা ব্যানার্জি আর তার পার্টির লোকেরা। সেই জন্য জাস্টিসও জানেন, কেস লড়েছেন জানেন, এবং ইনারা ডকুমেন্ট নিয়ে ঘুরছেন এই আঠারো হাজার লোক যে যোগ্য প্রার্থী তাদের ওএমআর শিট সেটা ওনাদের কাছে আছে, সেটা ভেরিফিকেশন করে আগে ওদের চাকরি দেওয়া হোক, তারপরে যাদের কাছ থেকে টাকা নিয়েছে, যারা নিয়েছে তাদের হিসাব হবে।
যোগ্যরা আবার কি করবে? ওদের কোনো অধিকার নেই, ওদের জেলে পাঠানো উচিত। প্রশ্ন হচ্ছে যারা যোগ্য বৈধ পরীক্ষার মাধ্যমে চাকরি পেয়েছেন তাদের সঙ্গে অবিচার হয়েছে, আমরা চাই সুবিচার এবং সেটা কোর্টের মাধ্যমেই হবে, সরকার সেটা মানতে হবে। তাদের আন্দোলন করার অধিকার আছে, সে ডিআই অফিস হোক, এসএসসি অফিস হোক, এমনকি নবান্নেও তালা মারার অধিকার আছে ওদের। তারা যে কোনো আন্দোলন করবেন, ভারতীয় জনতা পার্টি তাদের সঙ্গে থাকবে, কারণ তাদের হক ছিনিয়ে নিয়ে রাস্তায় বসিয়ে দেওয়া হয়েছে। তাদের এই যে মরামাচার লড়াই, তারা যে কোনো আন্দোলন করুন, বিজেপি তাদের সঙ্গে থাকবে। এই টাস্ক ফোর্স করাটা উনি সমস্যা চাপা দেওয়ার জন্য চালাকিরা করেন। আজ পর্যন্ত কোনো টাস্ক ফোর্সের রিপোর্ট এসছে, তার উপরে কোনো একটি কারবাই হয়েছে কি? এগুলো হচ্ছেন ওনার ধামা চাপা দেওয়ার এক নতুন নতুন চালাকি, এ দিয়ে আর কিছু হবে না।
দুর্গাপুর থেকে Chanchal Chowdhury report, Kanvas Time.
সহজেই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান Citizen Hospital, Bidhannagar, Durgapur. Helpline number নয় আট শূন্য শূন্য আট নয় সাত আট পাঁচ পাঁচ। অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করুন সাত চার সাত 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 আট তিন নয় তিন দুই কিংবা নয় নয় তিন তিন চার সাত পাঁচ ছয় নয় সাত এই নম্বরে।
প্রিয়জনের অসুস্থতায় দিশাহীন? চিকিৎসার সঠিক দিশা পেতে ফোন করুন seven four triple seven one six one three eight, seven four triple seven one seven one three nine এই নম্বরে। শহর দুর্গাপুরে চিকিৎসার নতুন দিশা Life Care Hospital. Life Care takes care of your health. প্রবীণদের জন্য রয়েছে বিশেষ ছাড়। স্বাস্থ্যসাথী সহ সমস্ত মেডিক্লেম ইন্স্যুরেন্সের চট জলদি সমাধান। অভিজ্ঞ চিকিৎসক মন্ডলীর দ্বারা সঠিক রোগের নির্ধারণ ও চিকিৎসা। সিটি সেন্টারে ডক্টরস কলোনির পাশেই বর্তমানে শহরের চিকিৎসার অন্যতম epicentre Life Care Hospital, passion for care and cure.